জানতাম যে Ghatal master plan যাতে হয় সেই কারণেই তিনি এমপি হলেন, কিন্তু তিনি যে বন্যা বিশেষজ্ঞ এটা আমি জানতাম না। আমি দেবকে কংগ্রাচুলেশনস। কোথায় বাঁধ হলে বন্যা আটকানো যায় আর যায় না, এইটা আমি ওর থেকে শিখতে পারলাম বলে নিজেকে গর্বিত মনে করছি। তবে এটাই বলবো যে সেটা বারবার ঘাটালের কথা বলে ঘাটালের মানুষের ভোট নিয়ে জেতা এখন হবে না, এর পরের বছর হবে, 2 বছর পরে হবে, এই কথাটাকে না, দেবের এই কথাগুলোকে লোকে এখন গল্প ভেবে ফেলছে। আসলে Dev হয় ইচ্ছাকৃতভাবে ওর দলের মিথ্যে কথা জেনে মানুষকে ভুল বোঝাচ্ছে, বা ভাই দেবকে ব্যবহার করে ঘাটালের আসনটা জিতে বা জেতবার জন্য ওর দলের মুখ্যমন্ত্রী বা অভিষেক ব্যানার্জি দেবকে বারবার মিথ্যে কথা বলে মানুষের কাছে ছোট করছেন এবং দেবকে মিথ্যেবাদী প্রমাণিত করছেন। দেখুন, একটা কথা বলি, সেটা হচ্ছে যে Ghatal master plan নিয়ে প্রচুর পুরনো গল্প আছে। 70-এর দশক থেকে এইসব নিয়ে কথা হয়ে যাচ্ছে। যে সরকারই আসুক না কেন, বন্যা যাতে আটকানো যায়, নদীর জল যাতে কুল ছাপিয়ে জনজীবনকে ডুবিয়ে না দিতে পারে, সেই কারণে নদীর উপকূল বা পাড় বা বাঁধ অনেকটা চওড়া জায়গা নিয়ে উঁচু করতে হয়। আর এই উঁচু করবার আগের কাজ হচ্ছে ওই জায়গায় নদীর পাড়ে যারা ঘর বাড়ি বানিয়ে বসে রয়েছেন তাদের ওখান থেকে সরাতে হয়। এবার নদীর পাড়ে বা পশ্চিমবঙ্গে যা জমি রয়েছে, আপনারা জানেন এই আরজিকর কাণ্ডে যেমন এই সন্দীপ ঘোষ স্বাস্থ্য বিভাগের মন্ত্রীকে ছিলেন, যে সন্দীপ ঘোষ বিরাট দুর্নীতি করতেন, যার পরে যার নামে অনেক আগে থেকেই চুরি জোচ্চুরি নানান অভিযোগ, কিন্তু স্বাস্থ্য দপ্তরের আশীর্বাদের কারণেই এই সন্দীপ ঘোষ সে বেঁচে যেত। সেই মন্ত্রীর নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। ঠিক তেমন ভূমি এবং ভূমি রাজস্ব মন্ত্রীর নামও আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাঁধের কাজ, ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ তবে থেকেই শুরু হবে, জানবেন, যবে থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের ডিপার্টমেন্ট ভূমি এবং ভূমি রাজস্ব দপ্তর ঘাটালে নদীর এপার ওপার থেকে লোকজনকে সরিয়ে পুনর্বাসনের বন্দোবস্ত করবে। আদৌ করেছে?
এখন অবধি তো সেরকম কোনো খবর নেই।
তাহলে আবার এই খবর Dev ভাইয়ের কাছেও নেই। Dev ভাই কি বলতে হবে তাই বলে ফেলছে। ভালো ছেলে, সহজ সরল মানুষ, তাই এসব বলে ফেলছে। আরে উনি নিজে জানেন যে এইবার দেখুন 2018 সাল নাগাদ ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য 1800 কোটি টাকা কেন্দ্র থেকে এসেছে। এই টাকা খরচ করবে কি করে যতক্ষণ না প্রাথমিক কাজ লোকজন সরাবার? সেইটাই তো মমতা বন্দ্যোপাধ্যায় যে বিভাগের মন্ত্রী তিনি করেননি। তাই টাকা কেন্দ্র সরকার দিক বা না দিক, কেন্দ্র সরকার না দিলে আমরা দিয়ে দেবো, আমরা করে দেবো। অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় চোঙা ফুঁকে এই মিথ্যে কথাটা বারবার বলেননি? বলেছেন তো। কিন্তু তারপর আমার সহজ সরল বন্ধু Dev ভাই, সে দেখতেই পেল না যে রাজ্য বাজেটে ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য চার আনা পয়সার ঘোষণাই মমতা বন্দ্যোপাধ্যায় করেনি। তাহলে হবে কি করে? Dev বড্ড সরল, সেই জন্য দেবের বুঝতে ভুল হচ্ছে যে ওকে টুপি দেওয়া হচ্ছে।
দাদা, আপনি একটা টাকার কথা বললেন, এই টাকার কথায় আসি যে দুর্গাপুজোগুলো কিন্তু 85,000 টাকা করে দেওয়া হয়েছে।
না না, এটা শেষ করি তো। তার মানে এই যে ঘাটাল মাস্টার প্ল্যানটা যে আসলে মিথ্যে কথা বলা এবং বারবার দেবকে ওখানে ব্যবহার করে মানুষকে ভুল বুঝিয়ে, দেবকে ভুল বুঝিয়ে ঠকিয়ে মানুষের সর্বনাশ করা, এটা তো প্রমাণিত। আবার Dev কি বলছে? 2026-এর আগে শুরু হবে। মানে কি 2026-এর আগে আবার বলবে যে Ghatal master plan হবে বলে পুরো ওই ঘাটাল লোকসভার অন্তর্গত 5টা বিধানসভার ভোট মানুষের থেকে ঠকিয়ে এইবার নিশ্চয়ই Dev বলেছে হয়ে যাবে, যাতে আবার মানুষ ভোট দেয়। এটা মুরগি বানানো। আমি Dev ভাইকে বলবো যে ঈশ্বর ওকে অনেক আশীর্বাদ দিয়েছে, মানুষ ওকে অনেক ভালোবাসা দিয়েছে, এই এদের পাল্লায় পড়ে মানুষের ক্ষতি আর মানুষের কাছে মিথ্যেবাদী হয়ে উঠবার যে রাস্তা তৃণমূল করে দিচ্ছে, সেইখান থেকে যেন বেরিয়ে আসুক। সর্বৈব মিথ্যে, এবং দেবের পরের কথাটাও মিথ্যে কথা। পুরো দুকুলের মানুষকে সরাতে হবে, সরিয়ে তাদের অন্য বাড়িতে বসাতে গেলে সেইখানে আগে বাড়ি বানাতে হবে, আগে দূরে বাড়ি বাড়ি বানাতে হবে, তারপর নদীর পাড়ের বাড়ির লোকগুলোকে নাহলে রাখবে কোথায়, তাদেরকে সরিয়ে ওই বাড়িতে পুরতে হবে, তারপর তাদের একটা খরচ দিতে হবে টাকার, সব টাকার হয়েছে।
যদি টাকা থেকেও থাকে, ওই লোকটা বাড়ি খালি তো এমনি করবে না, তার নিজে ধরে নিন 50 লক্ষ টাকা দিয়ে সেটা বিরাট বড় বাড়ি বানিয়েছে, কি 5 লক্ষ টাকার? সে যখন বাড়ি ছেড়ে দিয়ে অন্য একটা বাড়িতে আসছে, ওই বাড়িটার টাকা তো সরকারকে দিতে হবে। কেন্দ্র সরকার টাকাটা রাজ্য সরকারকে দিলেও সেই রাজ্য সরকারকেই দিতে হবে ওই লোকটার হাতে। বা আমি তর্কের খারিতে ধরে নিলাম কেন্দ্র সরকার উরি বাপরে বিরাট বাজে, বিরাট বাজে, বিরাট বাজে। তা মমতা বন্দ্যোপাধ্যায় তো রাঙালু, শাঁকালু এবং দয়ালু, ওরা মানুষ হয় না। আমি তো হচ্ছি তিনি নিজে আঁচলের খুঁট খুলে ওই টাকাটা নয় দিলেন, কালীঘাটের টালির চালের টালি বিক্রি করে দিলেন। এবার সেটা তো ওই মানুষটাকে আগে সরাতে হবে টাকা দিয়ে, ভাই নতুন একটা বাড়ি দিচ্ছি সেখানে চলে যা, তোমার যে ক্ষতি হলো এই হলো টাকা, চলে যাও। এইবার ওই বাড়ি ভাঙা হবে, তারপর সেখানে মাটি ফেলার কাজ শুরু হবে, তারপর তার উপরে সিমেন্ট দিয়ে পাড় বাঁধানো হবে, তারপর তো বন্যা রোখা যাবে। বছর তিনেকের কাজ। তার প্রাইমারি কাজটাই হচ্ছে সবার আগে এদের পুনর্বাসনের জন্য সেই বাড়িটা হয়েছে কি, তারপর তো তার বাড়ি ছাড়বার কথা, তারপর মাটি ফেলবার কথা। জমি অধিগ্রহণই তো করেনি রাজ্য সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের ডিপার্টমেন্ট দেবকে ঠকাচ্ছে।
এবং সেখানে 85,000 টাকা করে তো দুর্গাপুজোকে দেওয়া হচ্ছিল। জনস্বার্থ মামলা দায়ের হয়েছে হাইকোর্টে, সেখানে বিচারপতি বলছেন যে 85,000-এ কী হবে, 10 লক্ষ করে টাকা দিন। যেখানে আমাদের রাজ্যে চিকিৎসার জন্য একটা শিশুকে 1,000 টাকা দেওয়া হয়, সেখানে রাজ্য সরকার কিছু কেন ভাবনা চিন্তা করছে না?
10 লক্ষ টাকা কে দিতে বলেছে?
প্রধান বিচারপতি বলছে 85,000-এ কী হবে, ব্যঙ্গ করে বলছে যে 10 লাখ করে আপনি দিন।
দেখুন, এরম নয় যে পশ্চিমবঙ্গে দুর্গাপুজো বহু আগে থেকেই তো হয়ে আসছে, যখন ব্রিটিশ ছিল সেই সময় থেকেই হয়ে আসছে।
হুম হুম হুম।
তখন ব্রিটিশ চাঁদা দিত বলে পুজো হতো। আর CPIM তো পুজো আর চাই বিশ্বাসই করে না, ঠাকুর ঠাকুর বিশ্বাসই করে না। শুধুমাত্র আমাদের মুসলিম ভাইদের যখন উৎসব হয় তখন CPIM এর নেতারা ফল খেতে যায়। কিসের ঘন্টার ধর্মনিরপেক্ষ বুঝি না ওরা। তো যাই হোক, ধর্ম নিরপেক্ষ মানে দু ধর্মকেই, যে কোনো ধর্মকেই সমান মর্যাদা বা সম্মান দেওয়া। এরা হিন্দু ধর্ম অস্বীকার করাটাকেই ধর্মনিরপেক্ষতা মনে করে। দুঃখ লেখা আছে কপালে। যাই হোক, তো ধরুন এই 85,000 টাকা কিছু কিছু যে অভাবী পুজো রয়েছে তাদের কয়েকজনের ক্ষেত্রে হয়তো দরকার হতে পারে, কিন্তু অধিকাংশ পুজোতে সরকারি সাহায্য ছাড়াও সেই পুজোগুলো হয় এবং কেউ বলেনি পুজো না দিলে, টাকা না দিলে আপনারা পুজো করতে পারছি না। আসলে মমতা বন্দ্যোপাধ্যায় 2021-এর পর থেকেই তাদের ওপরে যে মানুষের আস্থা চলে গেছে জানতে পেরেছেন। বিভিন্ন তোলাবাজি, চুরি, জোচ্চুরি, আরজিকর কাণ্ড, বাকি অন্যান্য জিনিস, থ্রেট কালচার, সর্বত্র জায়গাতেই কলার তুলে কথা বলা, পুলিশকে দিয়ে ক্রিমিনালদের রক্ষা করা, যারা নিজেদের অধিকারের কথা বলছেন, যে নিরপেক্ষ নাগরিকরা বা সংবাদ মাধ্যম বা যারাই সত্যি কথা বলছেন তাদের পুলিশকে লেলিয়ে ক্রিমিনালদের না ধরে যারা সত্যি বলছেন তাদের অ্যারেস্ট করাই তো পশ্চিমবঙ্গের মানুষ দেখেছে। ফলে একটা ক্ষোভ তৈরি হয়েছে। তাই প্রচুর ঘটনার জমা ক্ষোভ আরজি করের সলতে দিয়ে বাস্ট হয়েছে। কেমন? তো তাই কিছু একটা করে মানুষের মন পেতে হবে, কিছু একটা করে ক্লাবের ওই ছেলেগুলো যারা পুজো করে তাদেরকে হাতে নিতে হবে, কারণ তৃণমূলকে ভালোবেসে ভোট দেওয়ার মানুষের সংখ্যা প্রায় নেই বললেই চলে। আচ্ছা, আপনার যে চাল ডাল যে চুরি করছে, আপনার চাকরি, রেশন, আবাসের বাড়ি যে চুরি করছে, আপনাকে উঠতে বসতে যে থ্রেট দিচ্ছে, যা ছেঁড়া পায়জামা পরা নেতারা তৃণমূল করার পরেই চারতলা বাড়ি বানিয়ে ফেলছে, পাড়ার কোনো মানুষ তাদের সম্মান করে? কেউ করে না। ভয় পেতে পারে, কারণ ওদের হয়ে পুলিশ আছে, কারণ পুলিশ ক্রিমিনালদের রক্ষা করে, আমাদের রাজ্যে বারবার প্রমাণিত। তো ফলে কেউই ভোট দেবে না। তাই যারা যারা এই পুজো করে তাদের হাতে ঠেসে ঠেসে 85,000 টাকা হয়তো শরবত খাওয়ার জন্য ফান্ড দিচ্ছে, গ্লাসে ঢেলে যাতে খেতে পারে, বিভিন্ন রকম শরবত হয় হয়তো। এবার তাদের মধ্যে কারা শরবত খাওয়ার জন্য নেবেন আর কাদের পুজো করবার জন্য দরকার আমি বলতে পারবো না, তবে এইটুকু প্রচুর।